নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি চিকেন দোপেঁয়াজা। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি 400 গ্রাম চিকেন, আমি মিডিয়াম সাইজের কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নিয়ে নিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি নিয়েছি এখানে কুচিয়ে, আর দুটো বড় পেঁয়াজ থেকে ওপরের মোটা খোসাগুলোকে আমি বার করে নিয়েছি। একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি কিছুটা, আর আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি 1 চামচ। কড়াটা গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটাকে বেশ ভালো করে কিছুক্ষণ একটু গরম হতে দেব। তারপর আমি দিয়ে দেব ফোড়নে 4টে এলাচ আর দুটো দিয়েছি দারচিনি, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা ভালো মতো ফুটে যাবার পর আমি দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা ছোট ছোট করে পেঁয়াজগুলো। এই রান্নাটায় দুটো স্টেপে পেঁয়াজের ব্যবহার করতে হয়। প্রথমে আমি ছোট ছোটোগুলো দিয়েছি এবং বড় বড় করে যে পেঁয়াজগুলো রাখা আছে সেগুলো পরে ব্যবহার করব। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, জাস্ট নরম হয়ে যাওয়া পর্যন্ত। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। কিছুক্ষণ আদা রসুনটাকে আমি ভাজা ভাজা করে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি কুচিয়ে রাখা টমেটোটাকে অ্যাড করে দেব আর দিয়ে দেব এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে গলে যাবে। কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন এখানে টমেটোটা খুব সুন্দর নরম হয়ে যাচ্ছে। এবার আমি যে রেগুলার মশলাগুলো আছে দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি 1/3 চামচ করে দিয়েছি, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কাটা কিন্তু অবশ্যই দিতে হবে, যাতে করে সুন্দর কালারটা আসবে। ভালো করে মশলাটাকে আমি এবার কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে একটু তেল বেরিয়ে আসছে আমি ততক্ষণ কষিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ হয়ে গেল, আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এখানে 3 চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছি। টক দইটাকে অবশ্যই ফেটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে যাবার সম্ভাবনা থাকে। আর এখানে গ্যাসটাকে অবশ্যই একেবারে লোতে রাখতে হবে। ভালো করে নাড়াচাড়া করে আমি টক দইটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এবার যে চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এবার চিকেনটাকে অ্যাড করে দিলাম। ভালো করে এবার চিকেনের সঙ্গে সব মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নিয়ে আমি একদম গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। মিনিট 4-5 সময় ধরে আমি এক লো আঁচে কষতে দিয়েছিলাম। দেখুন কতটা চিকেন থেকে জল বেরিয়েছে। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে যারা একেবারে নতুন তাদেরকে অনুরোধ করব যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে। আমি আবারও ঢাকা দিয়ে মিনিট 5-7 কষিয়ে নিচ্ছি। 5-7 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসেছে। গ্যাসটাকে একদম লোতে করে দিয়ে মশলাটাকে চিকেনের সঙ্গে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে চিকেনটা কষানো হয়ে যাবে। এবার আমি যে বড় পেঁয়াজের টুকরোর পিসগুলো রেখেছি সেই পেঁয়াজগুলোকে অ্যাড করে দিচ্ছি। ভালো করে পেঁয়াজগুলোকে আমি চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কুচিয়ে রাখা ধনে পাতাটাও অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছুকে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ হয়ে গেল, আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। খুবই অল্প জল দিয়েছি, হাফ কাপের থেকেও কম, জাস্ট অল্প একটু জল আমি অ্যাড করেছি, যাতে করে চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেবার পর আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। 4-5টা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে নিয়েছি, আর কিছুটা দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। সব কিছুকে একটু আবারও মিশিয়ে নিচ্ছি আলতো হাতে।
আলতো হাতে আমি মিশিয়ে নেবার পর আমি ঢাকা দিয়ে একেবারে লো আঁচে আরও 5 মিনিট রেখে দিয়েছি। দেখুন মিনিট পাঁচেক হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে মাংস থেকে একেবারে, আর চিকেন দো পেঁয়াজা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে নাবিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার চিকেন দো পেঁয়াজা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টেও জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন, আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।